একটা পুরনো নীরব বাড়িতে থাকত এক ক্ষুধার্ত বিড়াল। তার চোখ সব সময় খাবারের খোঁজে ঘুরে বেড়াত। সেই বাড়ির দেওয়ালের ছোট গর্তে থাকত এক বুদ্ধিমান ইঁদুর। প্রতিদিন বিড়ালটা ইঁদুর ধরার জন্য লুকিয়ে থাকত, আর ইঁদুরটা বুদ্ধি করে ফাঁক বুঝে পালিয়ে যেত। এইভাবে দিনের পর দিন চলতে থাকল তাদের লুকোচুরি খেলা। একদিন হঠাৎ ইঁদুরটা একটা ফাঁদে পড়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগল, আর তখনই বিড়ালটা ধীরে ধীরে এগিয়ে এলো। মৃত্যুর ভয়ে ইঁদুর বলল, আমাকে ছেড়ে দাও, একদিন আমি তোমার প্রাণ বাঁচাব। বিড়াল কিছুক্ষণ ভাবল। শেষে তার মনে দয়া জাগল আর সেই ইঁদুরটাকে ছেড়ে দিল। কিছুদিন পর ভাগ্যের খেলায় বিড়াল নিজেই একটা শক্ত জালে আটকা পড়ল। সে সাহায্যের জন্য ডাকতে লাগল, কিন্তু কেউ এগিয়ে এলো না। হঠাৎ ইঁদুরটা সামনে এসে দাঁড়াল। সে তার ধারালো দাঁত দিয়ে জাল কাটতে শুরু করল। অল্প সময়েই বিড়াল মুক্ত হয়ে গেল। লজ্জায় মাথা নিচু করে বিড়াল বুঝল, দয়া আর বুদ্ধি সব সময়।